কোরআন যাদের সংবিধান হবে না, কোরআন যাদের সংবিধান হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে জানিয়ে দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। বান্দারা জেনে রাখো, তোমরা যদি আমার কোরআনের আইন দিয়ে যদি তোমরা বিচার না করো, তোমাদের তৈরিকৃত মতবাদ দিয়ে যদি বিচার করো, ফিতনা ফাসাদ মেটানোর চেষ্টা করো, তাহলে কোনোদিন সেই বিচারে শান্তি আসবে না। আর জেনে রাখো, মানুষের তৈরিকৃত মতবাদ দিয়ে যদি কোনো মানুষ বিচার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে জানিয়ে দিলেন, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা তো কাফের। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে যে মানুষ প্রশ্ন করবে, তার রব, তার পরিচয় জানতে চাইবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরেই তার পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে তার পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ শব্দ লিখতে আলিফ যদি মানুষ বাদ দিয়ে দেয়, তারপরে আল্লাহ শব্দের কোনো বিকৃতি হবে না, তার ভাব অর্থের কোনো বিকৃতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের একমাত্র মালিক হলো আল্লাহ। এই আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু মালিককে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বান্দারে, আসমানের মালিক আমি, জমিনের মালিক আমি। তবে জেনে রাখো, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু তোমার জন্য বানালাম। পিপিলিকা তোমার কথা শোনে, হাতি তোমার কথা শোনে, পশু পাখি তোমার কথা শোনে। মানুষ এত শৌখিন দুনিয়ার জমিনে আছে, বাঘ তার কথা শোনে, বাঘকে পোষে, সিংহ পোষে, কুমির পোষে, কুমির তার কথা শোনে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ ছাড়া যতগুলো হিংস্র জানোয়ার বানালো, মাখলুক বানালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মাখলুককে আল্লাহ তাআলা মানুষের অধীনস্থ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আর একটা লাম যদি আমরা বাদ দিয়ে রাখি, শুধু থাকে লাহু, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব বিলীন হয় না। লাহু মা ফিস ওয়া মা ফিল আরদ। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আবার যদি আরেকটা নাম আমরা বাদ দিয়ে রাখি, শুধু হু থাকে, তারপর আল্লাহ শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ করতে বিন্দু পরিমাণ সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওরে বান্দা শুনে রাখো, এই পৃথিবীর রাজত্ব তো কেবল আমার জন্য, এই রাজত্ব আমার। আমি তোমাকে সামান্য কিছু দিনের জন্য খলিফা নিযুক্ত করলাম, প্রতিনিধি নিযুক্ত করলাম, তোমার এমপি বানালাম, তোমার মন্ত্রী বানালাম, তোমার মেম্বার বানালাম, চেয়ারম্যান বানালাম। তার মানে এই নয় আমার দুনিয়া তোমার নামে আমি উইল করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? যারা এই দুনিয়ার সামান্য ক্ষমতা পেয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে জানিয়ে দিলেন, যারা নিজেদের তৈরি কথা তৈরিকৃত মতবাদ দিয়া রাষ্ট্র পরিচালনা করবে, কোরআন যাদের সংবিধান হবে না, কোরআন যাদের সংবিধান হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে জানিয়ে দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। বান্দারা জেনে রাখো, তোমরা যদি আমার কোরআনের আইন দিয়ে যদি তোমরা বিচার না করো, তোমাদের তৈরিকৃত মতবাদ দিয়ে যদি বিচার করো, ফিতনা ফাসাদ মেটানোর চেষ্টা করো, তাহলে কোনোদিন সেই বিচারে শান্তি আসবে না। আর জেনে রাখো, মানুষের তৈরিকৃত মতবাদ দিয়ে যদি কোনো মানুষ বিচার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে জানিয়ে দিলেন, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা তো কাফের। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন এমন একটা জীবন ব্যবস্থার নাম, কোরআন যিনি মানবেন, কোরআন যিনি বুঝবেন, কোরআন মোতাবেক যিনি চলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান আকাশচুম্বী করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সুতরাং কোরআন আমাদের জানা দরকার আছে কিনা? কোরআন আমাদের জানা দরকার আছে কিনা? কোরআন ছাড়া তো কোনো উপায় নাই। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা নিভৃতে তারা ফাসিক, মুনাফিক, মুশরিকের সাথে মেশে, আর যখন ইমানদারদের সাথে মেশে তখন তারা বলে আমরা তো ঈমান এনেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা বলে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, আমরা তো আখিরাতকে বিশ্বাস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলছেন ওয়া মা হুম বিমুমিনিন, তারা মুমিন না। ওরা যতই বলুক যে আমরা মুমিন, আমরা মুমিন, আমরা আখিরাতকে বিশ্বাস করি, আমরা পরকালকে বিশ্বাস করি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করি, আল্লাহ বলছেন তোমরা মুমিন না, কারণ তোমাদের মুখের কথা এক আর অন্তরে তা অন্যরকম। কথা বলে ঠিক কিনা? তারা তো ধোঁকা দিতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কেও জানিয়ে দিলেন, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, তারা ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, অথচ তারা নিজেরাই ধোঁকার মধ্যে শামিল। কথা বলে ঠিক কিনা? আল্লাহর তো ধোঁকা দেওয়া যাবে না, কারণ বান্দার মনের খবর পৃথিবীর কেউ না জানলে কে জানে? কে জানে বলেন? আল্লাহ জানে। সুতরাং আমার অন্তরে যা মুখে সেটাই প্রকাশ করতে হবে, অন্তরে যা মুখে সেটাই প্রকাশ করতে হবে। আর অন্তরে আর মুখে যদি ডিভাইডেড হয়ে যায়, ভাগ হয়ে যায়, আমি যতই নিজেকে মোমেন দাবি করি, আমি নিজেকে যতই মুত্তাকি দাবি করি, আমি নিজেকে যতই পরহেজগার দাবি করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে একটি টালি খাতা থাকবে, সেই খাতার ভিতরে আমার নাম মুসলমানের খাতায় না থেকে থাকবে হলো মুনাফিকের খাতায়। কথা বলে ঠিক কিনা? সুতরাং সময় থাকতেই আমাদের অন্তর এবং মুখের কথাগুলো, আমাদের অন্তরে যেটা থাকবে মুখ দিয়ে আমরা সেটাই প্রকাশ করবো ইনশাআল্লাহ। মানুষের সাথে চগলখড়ি করা যাবে না, মানুষের সাথে গাদ্দারি করা যাবে না, মানুষের সাথে খারাপ আচরণ করা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। তোমার আচরণে যদি মানুষ সন্তুষ্ট হয়, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। তোমার আচরণে যদি মানুষ অসন্তুষ্ট হয়, আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট। সুতরাং এমন জীবন গঠন করতে হবে যে জীবন আমি ইন্তেকাল করার পরে মানুষ মন থেকে দোয়া করবে। কথা বলে ঠিক কিনা? আসুন আমরা দল মত নির্বিশেষে সবাই মানুষ মানুষে ভাই ভাই, আমরা মিল মহব্বতে চলবো ইনশাআল্লাহ।